আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই ড্রাগন জিনিসটা আসলে একটা শখের জিনিস বা একটা শৌখিনতা। তো যখন ড্রাগন আমাদের দেশে প্রথম প্রচলন হয় তখন থেকেই আসলে এই ড্রাগন নিয়ে আমি নাড়াচাড়া করতেছি ড্রাগন হওয়ানোর জন্য নিজেদের। তো ঢাকা থেকে নার্সারি থেকে পর্যন্ত গাছ আনছি আমি, কিন্তু হয় নাই, মানে হওয়াইতে পারি নাই। তো অবশেষে এইগুলো থেকে সাকসেস হয়েছি। আর গেল বছর অল্প কিছু ফল পাইছিলাম, 20-25টার মতন ফল পাইছিলাম প্রথম, মানে গত 2 বছর আগে গাছগুলো রোপণ করা হয়, এক বছর পরে অল্প কিছু ফল পাই এবং এবছর প্রচুর পরিমাণে ফল হয়েছে, যা আসলে এতগুলো কল্পনাও করি নাই প্রথমবার। এই ড্রাগন কিন্তু ফল হয় আপনার নভেম্বর ডিসেম্বর পর্যন্ত ফল থাকে গাছে। তো এ পর্যন্ত তো প্রথমবারই আমি অনেকগুলো ফল পাইছি, প্রায় 20 থেকে 25টার মতন ফল হয়েছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফল। এবছরে <clears throat> তো গেলবারে যে গাছগুলোয় ফল হয় না, এবার সব গাছগুলোয় ফল হয়েছে। তো আমি কিছুদিন আগে এই কাটিংগুলো নিচের কাইটে রাখছিলাম, তো ওগুলো রোপণ করবো। তো আপনাদেরকে ফুলগুলো একটু দেখাই। তো এইটা দেখতে যে আমার কাছে কতটা ভালো লাগতেছে, কারণ নিজের ছাদে এতগুলো, আর কিছু কিছু ফুল মানে একটু অন্য টাইপের। আর এগুলো মূলত আমার বোন ওর শ্বশুর বাড়ি থেকে ওদিকে আসলে ড্রাগন আছে, তো অনেকজনের কাছ থেকে ওগুলো আনছিল, কাটিং আনছিল, মানে এরকম যে কাটিংগুলো, এই কাটিংগুলো আনছিল। তো এইগুলো আসলে এক জাতের না, বিভিন্ন জাতের। আপনার ফুলগুলো দেখলেই বুঝতে পারবেন। এই ফুলটা কিন্তু দেখেন মানে পাতল পাতল, হ্যাঁ। আর কিছু ফুল আছে দেখেন, এই ফুলটা দেখেন আনারসের মতন, এই যে এই ফুলটা আনারসের মতন। তো কিছু ফুল আবার এই একটা ফুল আছে দেখেন অন্য টাইপের, এই যে এটা আবার অন্য টাইপের। তো এক একটা এক এক রকমের ফুল, আসলে ফলগুলো এক এক রকমের। তো কিছু ফুল আছে মানে এইরকম সাইজ হয়ে গেছে, কিছু আছে এরকমের আছে। এই যে দেখেন এইগুলো এই সাইডেও আছে। এই একটা, এই ফুলটা বাঁচবে না, এই যে এটা লাল হয়ে গেছে, এইটাও মনে হয় টিকবে না, যাক ভাঙ্গার দরকার নেই, এইটাও টিকবে না। তো কিছু মাইট যায় আসলে এইগুলা। এই সাইডে এই একটা আছে ফুল, এইগুলো মনে হয় যে বড় জাতের হইবে। আমি এক ডাক্তারের কাছ থেকে আনছিলাম, আমাদের বরগুনার আজমিরি, সে আমার চাচি আসলে, তার ছাদে আছে, তার কাছ থেকে আমি এগুলো আনছিলাম। ওইগুলা মনে হয় বড় জাতের আছে। এই সাইডে দেখেন একসাথে তিনটা, এই জায়গায় যখন তিনটে ফল হইবে দেখতে এতটা সুন্দর লাগবে। গেলবার হয়েছিল তিনটে ফল একসাথে, যদিও গেলবার সাইজে মানে ছোটো হয়েছিল। আর আমার গাছগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে আমার গাছগুলো কিন্তু সম্পূর্ণ ছাদের উপরে, অল্প কিছু মানে বালতি টালতি বা কক্সেটের উপর গাছগুলো আছে। তখন আসলে ওই রকমের ইয়া করে লাগাই নাই। হ্যাঁ, এখন যতটা মানে একটা জিনিস আছে না যে আপনি যখন ওর, যেমন ও এখন ফল দিছে, এখন ওর প্রতি যেটা মায়া মানে বাইরে গেছে। এর আগে যখন রোপণ করছিলাম তখন আসলে যদি এরকম বুঝতাম যে এরকম ফল হইবে, তাইলে ওদের জন্য আরও ভালো করে ব্যবস্থা করার চেষ্টা করতাম। এই ফুলটা দেখেন, এইটা কিন্তু আনারসের মতন কিছুটা। আর একটা যে জিনিসটা আমার যে জিনিসটা অবাক করছে সেই জিনিসটা হচ্ছে এই যে ডগাটা বের হয়েছে, এটা কিন্তু মূলত নতুন ডগা, মানে নরম ডগা। এই দেখেন রোদ্রের কারণে আসলে দেখা যাইতেছে না ছাদের উপরে, এটা কিন্তু নরম ডগা। হ্যাঁ, তো নরম ডগার উপরে আসলে কোনো সময় মানে ফল হয় আমি দেখি নাই, তো আজকে প্রথম দেখলাম। এই যে দেখেন, এটা কিন্তু ফল মানে ফুল হয়েছে, ফল হইতেও পারে আল্লাহ যদি দেয়। আর এগুলো তো এখন পর্যন্ত ফল হয় নাই। আর এটা তো সবাই মাত্র শুরু, মানে এবছরের প্রথমেই আমি কিছু গণনা করছিলাম, যেমন আপনাদের একটু গণনা করে দেখাই। এই যে একটা, এই একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ওই সাইডে নিচে একটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12, 13, 14টা, 15টা, 16টা, ওই যে একটা 17টা, তারপরে এই সাইডে একটা 18টা, 18। এবার এই সাইডে চলে যাই, 18, 19, 20, এই দুইটা 22। এটাও কিন্তু ফল হবে। এটা নরম একটা ডগা দেখেন, নরম ডগার উপরে। 23, 24, 25, 26, 27, 28, 29, এইটা মনে হয় যে বাঁচবে না, এইটা তো বাঁচবে। 30, 30টা। তো মোটামুটি 30টা, ওই যে ওই সাইডে আরও একটা আছে 31টা। তো এগুলো আসলে ছোট ছোট, যখন বড় হইবে, যেমন এইরকম হইলে আসলে এরকম হইলে সবসময় দেখা যায়। কিছু ফুল আছে এরকমের ভিতরে, এগুলো তো দেখা যায় না। তো 25-30টার মতন এ জায়গায় ফুল আছে। তো মোটামুটি তো ভালো লাগতেছে আসলে। আজকে হঠাৎ করে দেখছি এরকমের, মানে বেশি একটা ছাদে ওঠা হয় না মুরগি নিয়ে ব্যস্ততার কারণে। তো এরকম দেখার পর নিজে আসলে অবাক হয়ে গেছি যে এতগুলো ফুল কেমনে সম্ভব। আর এই যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টির পরে এই ফুলটা ধরছে। ছাদে যেহেতু আমি পানি বেশি একটা দেওয়া হয় না, এই কারণে হয়তো বা ফুলটা আসে না। আমি যদি পানি টানি আগে দিতাম তাহলে মনে হয় যে এর আগেই ফুলটা চলে আসতো। আজকে সকালেও পানি দিছি, এখন থেকে প্রতিদিনই পানি দিতে হবে যেহেতু ফুল আসছে, না হলে কিন্তু আসলে ফুলগুলো ঝরে দেওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আসলে যাদের ড্রাগন আছে, যারা ড্রাগন চাষি, আমার একটু পরামর্শ করবেন যে আমার কিছু ফুল হয়, গেলবার হয়েছিল, মানে ফুল হওয়ার পরে ঝরে যায়, এগুলো কেন ঝরে যায়, আর এটা আমার করণীয় কি, কি করলে আমার এগুলো ঝরবে না, তো এই বিষয়ে একটু যদি সহযোগিতা করতেন তো আসলে উপকৃত হইতাম। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর এরকম যদি আপনার কাটিং কারো প্রয়োজন হয়, অবশ্যই কাটিং থেকে কিন্তু আমি ফল পাইছি। আমি যখন চারা ক্রয় করে আনছিলাম বিভিন্ন নার্সারি থেকে, তখন কিন্তু আমি হইতে পারি নাই। তো যাদের কাটিং প্রয়োজন হবে অবশ্যই নক দিতে পারেন, কিছু কাটিং দেওয়া যাবে, অল্প কিছু দেওয়া যাবে, কিন্তু এখন না, পরবর্তীতে, কারণ এখন তো ফুল আসার সময়, এখন ফুল আসবে, যে কাটিংটা কাটবো এটাতে ফুল আসতেই পারে। তো এখন না, পরবর্তীতে কাটিং দিলে, তো কাটিং লাগলে যোগাযোগ করতে পারেন, পরবর্তীতে কাটিং দেওয়া যাবে।